Welcome to our academy Job News and Educational. NIOS Deled বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এর সঙ্গে আলোচনা করব মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার বিষয় নিয়ে। এই দুটো বিষয় নিয়ে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে এই দুটো বিষয় কি হতে চলেছে, যদি একটু বলে দিতেন খুব ভালো হতো। অবশ্যই দেখো, এনআইওএস নিয়ে কথা বলবো। nios deled যারা রয়েছে তাদের যে বিষয়টা, যে এলিজিবিলিটি যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেটা সমস্ত রাজ্য কিন্তু মানতে চলেছে এবং মানছে। সেই জন্য কিন্তু এনআইওএসদের যে সংগঠন আছে সেই সংগঠন কিন্তু আন্দোলনও করছে যাতে করে এনআইওএসদেরকে প্রাইমারিতে সুযোগ দেওয়া হয়। এবং এই এনআইওএসদের যে বিষয়টা সেটা সুপ্রিম কোর্টে কোনোভাবেই গ্রহণ করা হয়নি, তোমরা প্রত্যেকেই জানো। এবং এই মুহূর্তে উড়িষ্যা রাজ্যেও কিন্তু এনআইওএসদেরকে বাদ দিয়ে কিন্তু নোটিফিকেশান বের করেছে। তাই এনআইওএসদের প্রাইমারিতে সুযোগের যে সম্ভাবনা সেটা নেই বললেই চলে। আর এনআইওএস ডিএলএডদের তাহলে তোমরা বলতে পারো যে এনআইওএসরা কী পাপ করেছে, কিংবা বলতে পারো যে বিএডরা কী দোষ করেছে। এখানে এনআইওএস বিএড কোনো কিছু আসছে না। বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টাই কিন্তু সমস্ত রাজ্য মানছে এবং সেটা মানতে হবে, কিছু করার নেই। এবং সেই অনুযায়ী আমি এটা বলছি। এবার হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হতে পারে। দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে বিষয়টা 5% রিজার্ভেশন, এই মামলাটা দীর্ঘকালীন ধরে চলবে, ঠিক আছে? তাই এই বিষয়ে আমি ভিডিও করি না, ভিউজের আশায় এই বিষয়ে ভিডিও আমি বারে বারে তৈরি করি না। কারণ দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মামলা, এই মামলা কিন্তু দীর্ঘদিন ধরে চলবে, সেই জন্য এই বিষয়ে আমি ভিডিও করি না। কারণ এই বিষয়ে ভিডিও করে বারে বারে তোমাদেরকে জানিয়ে আমার কোনো লাভ নেই। যেদিন মনে হবে যে তোমাদেরকে এই বিষয়টা জানালে তোমাদের উপকারে আসবে, কাজে আসবে, সেই বিষয়গুলোই কিন্তু তোমাদেরকে জানানো হয়। কিন্তু তোমরা বারে বারে জানতে চেয়েছো মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হতে পারে। দেখো, 5% রিজার্ভেশন তোমাদের কালকে মামলাটা ওঠার কথা ছিল, কিন্তু কালকে উঠেনি, আজকেও কথা ছিল, আজকে উঠেনি। এবং next hearing date, computer generate যে ডেট, সেই ডেট দেখলে আর হবে না। মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে আমাদেরকে একদম লিস্টেড ডেটটাই দেখতে হবে। তাই লিস্টেড ডেটটা যেটা দেখতে পাবো আমি তোমাদেরকে টেলিগ্রামে শেয়ার করে দেবো। এর জন্য নতুন করে ভিডিও করা আমার মনে হয় না যে প্রয়োজন রয়েছে। টেলিগ্রামে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আর এই পরীক্ষাটা কবে হতে পারে? দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা আমার মনে হয় না ভোটের পরেই হবে, একমাত্র ভোটের আগে কোনোভাবেই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু হবে না। তাই আমি একটা কথা বলতে পারি, এই চ্যানেল সবসময় তোমাদেরকে অথেন্টিক নিউজ দেবে, যেগুলো তোমাদের প্রয়োজন সেইগুলোই শুধুমাত্র প্রোভাইড করবে। আর যেগুলো ছোটোখাটো নিউজ, যেগুলোর জন্য ভিডিও করার কোনো প্রয়োজন নেই, তোমাদের সময় নষ্ট করা আমার কোনো উচিত নয় আমার, সেই জন্য কিন্তু যেগুলো ছোটোখাটো আপডেট সেগুলো কিন্তু টেলিগ্রামে শেয়ার করি, আর যেগুলো খুব গুরুত্বপূর্ণ হয়, যেগুলো তোমাদের প্রত্যেকের জানা উচিত, সেগুলো আমরা ভিডিও আকারে শেয়ার করি। কারণ হচ্ছে সবাই তো টেলিগ্রামে যুক্ত নেই। তাহলে এনআইওএস যে বিষয়টা, সে হচ্ছে এনআইওএস যে সমস্ত ডিএলএডরা রয়েছে তাদের কিন্তু সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে, কারণ এটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বলছি। আর এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের বিষয়টা যে 5% রিজার্ভেশনের বিষয়টা একটু ডিটেলসে বলে দিচ্ছি, যেহেতু ভিডিও করছি। 5% যে রিজার্ভেশন, এই মামলাতে যদি মাদ্রাসা সার্ভিস কমিশন জিতে যায় তাহলে কী হবে? যদি জিতে যায় তাহলে তো খুব ভালো, নতুন করে আর কোনো ফর্ম ফিল আপ হবে না। কিন্তু যদি না জিতে তাহলে কী হবে? যদি না জিতে তাহলে যারা রিজার্ভেশনে যারা ফর্ম ফিল আপটা করেছিল আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, সেক্ষেত্রে পরীক্ষা কিন্তু আরও লেট হয়ে যাবে। তোমাদের যদি এই মাদ্রাসা সার্ভিস কমিশনের এই যে মামলা, এই মামলায় যদি তারা জিতে যায়, মাদ্রাসা সার্ভিস কমিশন জিতে যায়, তাও তোমাদের পরীক্ষা ভোটের পরেই হবে। আর যদি না জিতে তাহলে কিন্তু তোমাদের ভোটের অনেক পরে হবে পরীক্ষা, ঠিক আছে? তাই মাদ্রাসা সার্ভিস কমিশনে যারা ওয়েট করে আছো, অনেক দীর্ঘদিন ধরে তোমাদেরকে ওয়েট করতে হবে। এবং তোমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পাবে যে এই বিষয় নিয়ে তোমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে কোনো লাভ নেই, কারণ তোমাদের সেই জিনিসগুলো জানা প্রয়োজন যেগুলো তোমাদের জন্য কার্যকরী। যেমন ধরো আজকে কোন বিচারক বসেছিল, কি বলেছে না বলেছে, এগুলো জেনে তোমাদের কোনো লাভ হবে না। তোমাদেরকে জানতে হবে যে পরীক্ষাটা কবে হবে, কেসটা কি মিটলো কি মিটলো না, এইটাই জানতে হবে। আর বাড়তি জেনে সময় নষ্ট করে আমাদের কোনো লাভ নেই, তাই না? তাই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে সেটা আমি জানিয়ে দিলাম, দেরি আছে পরীক্ষা হতে, কেসটা মিটতে দেরি হবে, একদম পরিষ্কার কথা। আর বারে বারে সেই জন্য ভিডিও কিন্তু এই রিলেটেড তৈরি করিনি, তোমরা দেখতে পাবে অনেক গ্যাপ রয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের ভিডিও আমি অনেক আগে করেছিলাম, কারণ যখন একটা সম্ভাবনা ছিল হওয়ার, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে কিন্তু কেসটা কিন্তু ঘুরে গেল, সেই জন্য কিন্তু আর ভিডিও করা হয়নি। তোমরা যদি আপডেট পেতে চাও টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু সমস্ত তথ্যগুলো পেয়ে যাবে। আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করো। তোমরা জানো যে কমেন্ট বক্সে প্রশ্ন করলে কমেন্টে উত্তর দেওয়া হয়, সময় হলেই সেই রিলেটেড ভিডিও তোমরা পেয়ে যাবে।